ও কোরাস, ও কোরাস, ও
আরো একবার বিশ্বমানের গোল, আরো একবার বিশ্বমানের গোল, আরো একবার বিশ্বমানের গোল।
শট, শট, শট। সরাসরি টাইব্রেকার শুট আউট তৃতীয় ম্যাচের বর্ধমান বাবুরবাগ বাবুরবাগ জুনিয়র সংঘের মাঠ থেকে তিন নম্বর ম্যাচের টাইব্রেকার শুট আউট।
সরাসরি রেড কার্ড, সুতরাং কোনো শুটারকে ডিস্টার্ব করা যাবে না।
দলে ফার্স্ট শট নেবেন জার্সি নম্বর নাইন।
সো আমরা দেখছি এই মুহূর্তে
খেলা চলছে বর্ধমান বাবুরবাগ জুনিয়র সংঘের ফুটবল মাঠ থেকে।
ফার্স্ট শুটার সানায়া ইউনাইটেডের পক্ষ থেকে।
দলে ফার্স্ট শট জার্সি নম্বর নাইন এবং গোল।
ওয়াও, বিশ্বমানের গোল, চমৎকার গোল।
ওয়াও, নাইস গোল, খুব ভালো গোল করেছে।
গোলকিপার গেল বলে আর বল জড়িয়ে গেল জালে। This is an absolutely world class shot from jersey number nine Pawan. Out of syllabus question নেই, সামাসপাই missing the side.
দলে ফার্স্ট শট নেবেন
প্রতিপক্ষের goalkeeper. So first shooter by the team of Al Badr F C.
Albadr FC. দলে ফার্স্ট শট আলবাদা এফসি এবং গোল। wow, nice goal এবং beautiful goal.
Wow, Wala is performing under pressure. Brilliant, positive, goalless finishes, dynamic, sense of duty, spectacular.
খুব কম বয়সী ছেলে কিন্তু, বেশি বয়স না।
This is an absolutely world-class shot from jersey number seventeen, Ram Mohan.
দলে দ্বিতীয় শট নেবেন jersey number four
Goal number sixteen, এই ম্যাচে ইকুয়ালাইজার স্কোর হয়ে গেল। So second shooter by the team of Sanaya United.
Shahana Sania United.
আরো একবার বিশ্বমানের goal.
Shot, বিশ্বমানের গোল করলো, নেট ছিল shot.
This is an absolutely screamer, coolness all around, magnificent finish, quality finish from a quality player by the team of Sanaya United, by the team of Al Badr F C.
দলে দ্বিতীয় shot, দলে দ্বিতীয় shot Albada F C, jersey number six.
Wow, goal, Nice goal.
Wow. Shot into the net, electric finish, under pressure, brilliant finish, extraordinary efforts, Kabili Tarif, Chamakta Sitara, fantastic goal from Al Badar F C.
সব কম বয়সী ছেলে খেলছে।
সম্ভবত সেখানে বাপন, sorry
goalkeeper shot নেবেন,
Suman. So third and final shooted by the team of Sanaya United.
Wing shot.
এক্ষেত্রে কিন্তু পাওয়ারফুল শট রুখে দিয়েছে প্রতিপক্ষের
ও ক্রস বারে লেগেছে, পাওয়ারফুল শট ছিল।
খেলোয়াড় সেখানে জার্সি নাম্বার সিক্স সঠিক লাইনে রুখে দিল
উইং শট যদি গোল করতে পারে অবশ্যই জয়লাভ করবে আলবাদা এফসি।
আলবাদার এফসি। আমরা এখনো অ ক খ তাদের খেলোয়াড় তালিকা বা উপস্থিতি জানতে পারিনি যারা টিম ম্যানেজমেন্টের দায়িত্বে রয়েছেন পরবর্তী ম্যাচের জন্য।
আলবাদা এফসি,
অ অ ক খ খেলোয়াড় তালিকা জমা করে যান।
আলবাদা এফসির উইং শট যদি গোল করতে পারে অবশ্যই জয়লাভ করবে আলবাদা এফসি। এবং গোল, এবং গোল।
Wow, this is an absolutely world class shot.
এই মুহূর্তে জয়লাভ করলো Albada FC. Albada FC কিন্তু জয়লাভ করেছে।
বিশ্বমানের গোল করে গেল উইনিং শটে আলবাদার এফসি জার্সি নাম্বার এইট সিধু।